আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী যোদ্ধারা, ME Learning এর বিজ্ঞান ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলেন একটা প্রশ্ন সলভ করি। প্রশ্নটা হচ্ছে এরকম, একটি চিত্রের সাহায্যে Kirchhoff's Voltage Law বর্ণনা করেন, চিত্র দেখাইতে হবে। এখন আমরা যদি বলি এই প্রশ্নটা আসছে হচ্ছে একচল্লিশ বিসিএস এ। প্রশ্নটা totally H S C base question, H S C ফিজিক্সের যে তড়িৎ প্রবাহের যে চ্যাপ্টারগুলো আছে চলতড়িতে, সেই চ্যাপ্টার থেকে আসা কোশ্চেন। আপনাদের বিসিএসে কিন্তু একটা একটা পোর্শন আছে যে ইলেকট্রনিক্স, বুঝাইতে পারছি? ওই প্রশ্ন থেকে আসছে হচ্ছে Kirchhoff's Voltage Law। এখন যারা এইচএসসিতে বিজ্ঞান পড়েন নাই বা এইচএসসিতে ফিজিক্সটা পড়েন নাই তাদের জন্য কিন্তু এই প্রশ্ন সলভ করা খুবই টাফ। তবে আমরা চেষ্টা করি ME Learning থেকে যেন খুব সহজভাবে জিনিসটা বোঝানো যায়। Kirchhoff's Voltage Law ব্যাপারটা হচ্ছে, মনে করি আমি এখানে একটা সার্কিট আঁকাই। সার্কিট হচ্ছে কি, মনে করি যে এইখানে হচ্ছে একটা ভোল্টেজ সোর্স আছে। ভোল্টেজ সোর্স মানে কি, এখানে একটা প্লাস, এখানে হচ্ছে মাইনাস, বড় টানটা হচ্ছে প্লাস, ছোট টানটা হচ্ছে মাইনাস। এটাকে বলা হাই ভোল্টেজ, এটা লো ভোল্টেজ। এটা প্লাস দিয়ে বোঝা যাচ্ছে হাই ভোল্টেজ, হাই, আর এটা বলা হয় লো ভোল্টেজ। বুঝাইতে পারছি কি? এখন প্রশ্ন হচ্ছে যে এইখানে মনে করি যে আমার কাছে আছে হচ্ছে ভি পরিমাণ বিভব আছে, ভি পরিমাণ বিভব আছে। এখন এখান থেকে যদি যায়, মনে করি এখানে একটা রোধ আছে, এখানে একটা রোধ আছে, এই হচ্ছে আমার বর্তনী। পুরো বর্তনীতে আমার একটা ভোল্টেজ সোর্স আছে, একটা ব্যাটারি আছে, এখানে মনে করি পাঁচ ভোল্ট বিভব আছে। এখন এইখান থেকে যাওয়ার সময় কিন্তু আই পরিমাণ কারেন্ট যাচ্ছে, কারেন্টকে প্রকাশ করা হয় আই দ্বারা, তো আই যাচ্ছে, মনে করি এটা হচ্ছে আর ওয়ান রোধ, এটা হচ্ছে আর টু রোধ। রোধ মানে কি, বাধা দিবে বিদ্যুৎ, এখানে বাধা দেওয়ার জন্য আর ওয়ান বিদ্যুৎ আছে আর রোধ আছে, এটা হচ্ছে আর টু রোধ আছে। এখন এদিক দিয়ে যে আই যাবে, আই গিয়ে কিন্তু এই রোধের সাথেও সাক্ষাৎ হবে, আই গিয়ে এই রোধের সাথেও সাক্ষাৎ হবে। একটু যদি চিন্তা করি যে এখন আমরা যদি বলি যে বিভব, বিভবের চিত্রটা যদি আমরা বলি যে বিভব, বিভব কেমনে বের করি, বিভব ভি is equal to হচ্ছে আই আর। এই সূত্রটা একটু মুখস্থ রাখবেন। বিভব সমান কি আই আর, বিভব সমান হচ্ছে আই মানে তড়িৎ প্রবাহ আর হচ্ছে রোধ, তাহলে বিভব সমান তড়িৎ প্রবাহ ইন্টু রোধ। একটু যদি চিন্তা করি এই যে ভোল্টেজটা আছে, এই ভোল্টেজটা কোথায় কোথায় খরচ হচ্ছে, এই যে এইখানে একবার খরচ হচ্ছে আর এইখানে আরেকবার খরচ হচ্ছে। তাহলে এইখানে যদি ভি ওয়ান হয় এটা কি হবে ভি টু, বোঝাইতে পারছি কি? তাহলে আলটিমেটলি আমি বলতে পারি ভি is equal to হচ্ছে আমার V one plus V two, V one plus V two, বেশি না। এটাই হচ্ছে আমার Kirchhoff's Voltage Law, Kirchhoff's Voltage Law মানে তড়িৎ উৎসের টোটাল ভোল্টেজটা তার বর্তনীর বর্তনীতে খরচ হওয়া ভোল্টেজের যোগফলের সমান। তাহলে এইখানে ভোল্টেজটা কি হবে I R one, এখানে কি হবে I R two, clear? তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি যে এখান থেকে আমি লিখতে পারি হচ্ছে ভি is equal to হচ্ছে আমার I R one plus I R two. আশা করি বুঝাইতে পারছি, তাই না? তার মানে কি এখান থেকে আবার বলা যায় যে সামেশন অফ I আর, মনে করি সামেশন অফ Summation of I R, মানে টোটাল যে ভোল্টেজ, টোটাল ভোল্টেজটাকে আইআর দ্বারা প্রকাশ, ভোল্টেজ সমান কি আইআর, এন্ড টোটালটাকে আমি কিভাবে প্রকাশ করতেছি I R is equal to summation of I R. এটা দ্বারা কি বোঝাইতেছি আমি? এটা দ্বারা বোঝানোর চেষ্টা করতেছি যে এই বড় হাতের আই হচ্ছে টোটাল তড়িৎ প্রবাহ আর বড় হাতের আর হচ্ছে টোটাল রোধ। তার মানে কি এখানে আমি বলতে পারি একদম পুরা বর্তনীর রোধ এবং তড়িৎ প্রবাহের গুণফলটা হচ্ছে ছোট ছোট অনেকগুলো রোধ এবং তড়িৎ প্রবাহের গুণফলের সমান। ক্লিয়ার? এবং সহজ ভাষায় যদি বলি, বর্তনীর আমার যে এখানে মোট বিভবটা আছে, বর্তনীর যে মোট ভোল্টেজটা আছে, টোটাল ভোল্টেজটা এখানে খরচ হচ্ছে ভি ওয়ান এবং ভি টুতে। আমরা একটু বললাম যে এই সূত্রটা একটু মুখস্থ রাখবেন, ভি is equal to হচ্ছে আইআর, তার মানে কি বিভব সমান তড়িৎ প্রবাহ ইন্টু হচ্ছে রোধ। তড়িৎ প্রবাহকে আই দ্বারা প্রকাশ করা হয়, রোধকে আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আই এবং আর গুণ করলে ভোল্টেজ পাচ্ছি। তাহলে এইখানে এই যে এখান থেকে যে আমার আই যাচ্ছে, সেই আই এর সাথে আর ওয়ানের দেখা হচ্ছে, আই এর সাথে আর ওয়ান গুণ করলে ভোল্টেজ পাচ্ছি, অর্থাৎ ভি ওয়ান পাচ্ছি। আবার এই আই যাচ্ছে, তার সাথে আর টু দেখা হচ্ছে, আই এর সাথে আর টু গুণ করলে আরেকটা ভোল্টেজ পাচ্ছি। তার মানে এই দুইটা ভোল্টেজ যদি আমরা যোগ করি এই টোটাল ভোল্টেজের সমান হয়। এটাই হচ্ছে আমার Kirchhoff's Voltage Law. খুব বেশি কি কঠিন লাগছে? আশা করি এই প্রশ্নটাও আমরা বিগত যে প্রশ্ন সলভ করাইতেছি তার মতো সহজ করেই বুঝতে পারছি। তাহলে আজকে এই পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।